অক্টোবরের শুরু থেকেই নতুন ব্যয় বিধান পাশ না হওয়ায় যুক্তরাষ্ট্রে চলছে সরকারি শাটডাউন। প্রায় এক তৃতীয়াংশ ফেডারেল কর্মচারী এখন বেতন ছাড়া ছুটিতে, এতে জনসেবা ব্যাহত হচ্ছে। চলমান সংকটের মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, এই শাটডাউন ব্যবহার করে তিনি স্থায়ী ব্যয় কমাবেন ও নিজের রাজনৈতিক অগ্রাধিকার পুনর্গঠন করবেন। এছাড়া ডেমোক্রেট কর্মসূচি হিসেবে পরিচিত বিভিন্ন খাতে স্থায়ী কাটছাঁটের ইঙ্গিতও দিয়েছেন তিনি। এদিকে সিনেটে রিপাবলিকানদের আনা সরকারি শাটডাউন বন্ধের বিলও পাশের জন্য প্রয়োজনীয় সমর্থন পায়নি। ডেমোক্রেটরা বলছেন, ট্রাম্প ইচ্ছাকৃতভাবে বাজেটের রাজনৈতিক সুবিধা নিতে এই অচলাবস্থা দীর্ঘায়িত করছেন। রয়টার্সের এক জরিপে দেখা গেছে, বেশিরভাগ মার্কিনী শাটডাউনের জন্য প্রেসিডেন্ট ও দুই দলকেই দায়ী করছেন। জরিপে সাতষট্টি শতাংশ রিপাবলিকান, তেষট্টি শতাংশ ডেমোক্রেট এবং সমান হারে তেষট্টি শতাংশ ট্রাম্পকে দায়ী করেছেন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বিশ্লেষকদের মতে, এই সংকট ট্রাম্পের জন্য একদিকে ঝুঁকি, অন্যদিকে সুযোগ। একদিকে তার প্রশাসনের উপর সমালোচনা বাড়ছে, অন্যদিকে সরকারি ব্যয় কমানো ও নিজের সমর্থন ঘেঁষা নীতি এগিয়ে নেওয়ার পথও খুলছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।